প্রশ্নটি হচ্ছে, সৌন্দর্য এবং আকর্ষণের মধ্যে পার্থক্য কী? সৌন্দর্য মানুষের চোখকে টানে, আর আকর্ষণ টানে মানুষের আত্মাকে, মানুষের হৃদয়কে। আজকে আমরা সৌন্দর্য ও আকর্ষণের দুনিয়ায় সেই রহস্য ভেদ করব, কেন কিছু সাধারণ দেখতে নারী পুরুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে, আর অন্যদিকে পরমা সুন্দরীও দুই দিন কথা বলার পরেও একজন পুরুষের কাছে একেবারেই অনাগ্রহের বিষয় হয়ে ওঠে। কেন? বিচার বিশ্লেষণের মাধ্যমে সেই রহস্য উদ্ঘাটনের চূড়ান্ত রূপ দেব আমি এই ভিডিওতে। নমস্কার, আমি Dipanwita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালট্যান্ট। আজকে আমি নারীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে এসেছি। এই টপিকের বিষয়বস্তু জানলে এবং সেগুলো তুমি তোমার অস্তিত্বে ধারণ করলে শুধুমাত্র তোমার চারপাশে থাকা পুরুষেরাই নয়, স্বয়ং ভাগ্যবিধাতা তোমার কাছে মাথা নত করবে। তুমি হয়ে উঠবে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবার কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। আর তুমি যদি একজন পুরুষ হয়ে থাকো, তাহলে এই ভিডিওর বিষয়বস্তু তোমাকে সেই জহুরির চোখ দেবে, যে চোখ দিয়ে তুমি একজন সত্যিকারের আকর্ষণীয় নারীকে চিনে নিতে সক্ষম হবে। আজকে আমি এই ভিডিওতে চারটি পয়েন্ট নিয়ে কথা বলবো, যে পয়েন্টগুলো একজন নারীর বাহ্যিক সৌন্দর্যের অবয়ব ভেদ করে তার ভেতরের মূল আকর্ষণের কেন্দ্রবিন্দুর দিকে ধাবিত হবে। প্রথম পয়েন্ট, প্রচলিত কথা অনুযায়ী আমরা এটাই ভেবে থাকি, একজন পুরুষের মন জয় করার জন্য একজন নারীকে ওই পুরুষটিকে যথেষ্ট সময় দিতে হবে, গুরুত্ব দিতে হবে এবং পুরুষটি যা চায় সেই অনুযায়ী চলতে হবে। কিন্তু এটা ভুল। একজন সত্যিকারের আকর্ষণীয় নারী কখনোই তার কোনো কিছুতে ওই পুরুষের ভ্যালিডিটি চায় না, ওই পুরুষের কাছ থেকে তার অনুমোদনের অপেক্ষা করে না। সেই নারীটি নিজেই নিজের আত্মার কাছে স্বয়ংসম্পূর্ণ। সেই নারীটি নিজেই নিজেকে বলতে জানে,
আমি পারফেক্ট।
সে নারীটি কখনো অন্যের ওপরে নির্ভর করে বসে থাকে না যে অন্য কেউ তাকে সার্টিফিকেট দেবে আর সেই সার্টিফিকেট দিয়ে সে নিজেকে বিচার করবে। একজন আকর্ষণীয় নারী কখনোই ফোন নিয়ে বসে থাকে না যে তার পুরুষ সঙ্গীটি কখন তাকে SMS করবে আর সে সেই SMS-এর রিপ্লাই দেবে। একজন সত্যিকারে আকর্ষণীয় নারীর ভালো থাকা কিংবা মন্দ থাকা তার পুরুষ সঙ্গীটির ওপর নির্ভর করে না।
সেই নারীটির একটি ব্যক্তিগত জগৎ থাকে, কাজকর্ম থাকে, ব্যস্ততা থাকে, তার ব্যক্তিগত বন্ধু বান্ধব থাকে, তার আত্মীয় স্বজন থাকে। সর্বোপরি সে তার নিজস্ব জগৎ নিয়ে স্বয়ং সম্পূর্ণ থাকে। ওই পুরুষটির ভ্যালু তার জীবনে অবশ্যই আছে, সেটা তার জীবনে বোনাসের মতো, কিন্তু ওই পুরুষটির না থাকাটা তার জীবনটাকে ভেঙে তছনছ করে দেবেই না। আর যদি ওই নারীটির সব কিছুই ওই পুরুষটিকে ঘিরেই হয়, তাতে হয়তো ওই পুরুষটি খুব খুশি হবে, কিন্তু ওই নারীটিকে তার আকর্ষণের কেন্দ্রবিন্দু করবে না। আমি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে বলছি। ধরো তুমি একজন নারী, তুমি প্রথম দিন তোমার পুরুষ সঙ্গীটির সঙ্গে ডেট করতে গেছো। তুমি সেখানে গিয়ে তোমার প্রতিটি কথাবার্তায়, আচরণে তারই প্রশংসা করে যাচ্ছ, তাকে নিয়েই ব্যস্ত আছো, তাকেই ভ্যালুয়েবল করে তুলছো। আর তুমি আজকে ডেট শেষ হওয়ার আগেই পরবর্তী ডেট তার কাছে চাইছো। তোমার পুরুষ সঙ্গীটি হয়তো বা এতে তোমার উপরে খুশি হবে, কিন্তু তোমার প্রতি তার আকর্ষণ কমে যাবে। কিন্তু যদি তুমি উল্টোটা করো, নিজের ব্যক্তিত্ব, নিজের মূল্যবোধ ধরে রেখে কথা বলো এবং ডেটিং শেষে সে যখন তোমার কাছে পরবর্তী ডেট চাইবে, তখন তুমি হয়তো তাকে বললে যে ওই ডেটে আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো কি না সেটা আমি এখনই তোমাকে বলতে পারছি না, আমি আমার কাজের শিডিউলটা দেখে তারপরে তোমাকে জানাবো। ও তোমাকে নিয়ে ভেবে ভেবে রাতের ঘুম হারাম হয়ে যাবে। ও জাস্ট এটাই ভাবতে থাকবে যে তোমার কাছে ওর গুরুত্ব আছে কিনা, তুমি পরবর্তীতে ওর সঙ্গে দেখা করার জন্য কোনো ডেট দেবে কিনা, তুমি কিভাবে ওর আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, তুমি বুঝতে পারছো তো? মোট কথা, একজন আকর্ষণীয় নারী তার ব্যক্তিত্ব, তার আত্মসম্মান বোধ এবং তার মূল্যবোধ ধরে রেখে তার পুরুষ সঙ্গীটির সঙ্গে আচরণ করে। এ তো গেল ১ নম্বর পয়েন্ট। এবারে ২ নম্বর পয়েন্টে চলে যাচ্ছি। একজন আকর্ষণীয় নারীর মধ্যে থাকে জ্ঞানের ক্ষুধা এবং নিজেকে ডেভেলপ করার প্রচেষ্টা। সে অনেক জ্ঞানী এবং বুদ্ধিমতী হয়। সে সব সময় জ্ঞান আহরণের চেষ্টা করে, নিজের স্কিল ডেভেলপ করার চেষ্টা করে। তার জানার প্রচেষ্টা কখনোই থেমে থাকে না। সে প্রতিদিন নিজেকে নতুন নতুনভাবে উপস্থাপন করার জন্য নিজেকে আপডেট করার চেষ্টা করে। যখন তুমি পুরুষ হয়ে সেই নারীটির সঙ্গে ডেট করবে, সেই ডেটিংয়ের মুহূর্তটা তোমাদের জন্য শুধুমাত্র রোমাঞ্চকরই হবে না, সেই মুহূর্তটা হবে তোমার জন্য একটি অন্য ধারার উপভোগ্য। আমি ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি।
তুমি যখন সেই নারীটির সঙ্গে কথা বলবে তখন তুমি আবিষ্কার করবে যে সেই নারীটি তোমার সঙ্গে শুধুমাত্র তাল মিলিয়ে যাচ্ছে না, সব কিছুতে হ্যাঁ হ্যাঁ বলে তোমাকে খুশি করার চেষ্টা করছে না। সেই নারীটির ভেতরে রয়েছে নতুন নতুন মতামত দেওয়ার ক্ষমতা, যেটা তুমি যদি পুরুষ হয়ে থাকো তোমাকে নাড়িয়ে দিচ্ছে। তুমি নতুনভাবে ভাবতে শুরু করছো। আর তুমি যদি সেই আকর্ষণীয় নারীটি হও, তাহলে তুমি শুধু ওই পুরুষ সঙ্গীর সঙ্গে বসে টাইম পাস করছো তাই নয়, তুমি ওই পুরুষ সঙ্গীটির প্রতি পূর্ণ মনোযোগ দেবে, তার সমস্যাগুলো তুমি বের করার চেষ্টা করবে, সমাধান দেওয়ার চেষ্টা করবে। হয়তো পুরুষ সঙ্গীটি তোমাকে বলল তার প্যাশন নিয়ে, তার এইম নিয়ে সে খুব চিন্তিত আছে, হয়তো বা সে যেভাবে চাইছে সেভাবে আগাতে পারছে না। তুমি তার সমস্যার গভীরে ঢুকে তুমি সেটা নিয়ে বিশ্লেষণ করে সমাধান বের করার চেষ্টা করবে। যখন তুমি এই কাজটি করবে তখন তুমি শুধু তোমার সেই সঙ্গীটির কাছে একজন প্রেমিকাই নয়, তুমি তার সমস্যা সমাধানের একজন পারফেক্ট মানুষ হিসেবে তার পাশে দাঁড়াবে। আর এখান থেকেই তোমার প্রতি তার তৈরি হবে এক দুর্নিবার আকর্ষণ। 3 নম্বর পয়েন্ট, তুমি আকর্ষণীয় নারী। তুমি তোমার ব্যক্তিত্ব দিয়ে, তোমার আত্মসম্মান বোধ দিয়ে, তুমি তোমার বুদ্ধিমত্তা এবং জ্ঞান দিয়ে তুমি পুরুষটির আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হলে। কিন্তু এটাই কি সব? তোমাকে রহস্যময়ী হয়ে নিজেকে তার সামনে প্রেজেন্ট করতে হবে। তুমি যদি প্রথম দিন ডেটিংয়ে গিয়েই তোমার জীবনের যত ব্যর্থতা, যত যন্ত্রণা, যত ঘটনা সব কিছু তাকে বলে দাও, তাহলে কিন্তু তোমার প্রতি তার আর কোনো আকর্ষণই থাকবে না। একটি খোলা বই যেটা পড়া হয়ে গেছে, কিংবা সেই বইয়ের গল্পটি যদি তুমি আগে থেকেই জানতে পারো যে তার পরিণতি কী হবে, তাহলে কিন্তু সেই বইটি পড়ার ব্যাপারে তোমার আর কোনো আগ্রহই থাকবে না। ঠিক তেমনি তুমি নারী, তুমি যদি তোমার পেছনের সমস্ত পুরুষের সাথে তোমার যে সম্পর্কগুলো ছিল বা তোমার জীবনে যা কিছু ঘটেছে সবই যদি তুমি প্রথম থেকেই উজাড় করে প্রকাশ করো, তাহলে ওই পুরুষটি তোমার প্রতি আর আকর্ষণ বোধ করবে না। তাই প্রতিনিয়ত তোমার নিজেকে নতুনভাবে একটু একটু করে তাকে জানাতে হবে, নতুনভাবে প্রেজেন্ট করতে হবে। তুমি নিজেকে এমন এমনভাবে প্রেজেন্ট করবে যে সে তোমার ব্যাপারে পরিপূর্ণ একটি ধ্যান ধারণা কখনোই নিতে পারবে না। তুমি হঠাৎ হঠাৎ এমন এমন কাজ করবে যেন তোমার আগের আচরণের সঙ্গে সে পরের আচরণটিকে মেলাতেই পারবে না। তোমার ব্যক্তিত্ব যেমন দৃঢ় হবে, ঠিক তেমনি সেই ব্যক্তিত্বের মানে সেই দৃঢ় ব্যক্তিত্বের সঙ্গে তুমি রহস্য মিলিয়ে দেবে।
তুমি কখনোই 100% তার উপরে নির্ভরশীল যেমন হবে না, তেমনি হঠাৎ হঠাৎ তুমি এমন এমন কাজ করবে, তুমি এমনভাবে সিদ্ধান্ত নেবে সে নিজেই অবাক হয়ে যাবে। অবশ্যই সেই আচরণগুলো, সেই সিদ্ধান্তগুলো হতে হবে গঠনমূলক এবং পজিটিভ, সেটা নেগেটিভ কোনো পাগলামি যেন না হয়। তো তোমার মধ্যে সেই রহস্য প্রতিনিয়ত নতুনভাবে তার সামনে প্রেজেন্ট করো, যে রহস্যগুলো দেখে সে প্রতিনিয়ত তোমার প্রতি আরও অনেক বেশি করে আকর্ষিত হয়, আর কখনোই যেন সে তোমাকে পুরোটা আবিষ্কার করে ফেলতে না পারে, যেন তার কাছে মনে হয় সে তোমাকে পুরোটা বুঝে ফেলেছে, সে তোমাকে পুরোপুরি অনুমান করতে পেরেছে যে তুমি কি করতে পারো আর কি করতে না পারো, যেন সব সময় তুমি তার কাছে এক রহস্যময়ী নারী হয়ে থেকে যাও। তাহলেই তুমি হতে পারবে তার আকর্ষণের একমাত্র কেন্দ্রবিন্দু। 4 নম্বর পয়েন্ট, একজন আকর্ষণীয় নারী তার জীবনের সত্যগুলো কখনোই হাইড করে না। থাকতে পারে তার জীবনে কোনো ট্র্যাজেডি, কোনো ব্যর্থতা, কোনো পুরনো শোক কিংবা ট্রমা, সে সেটাকে অনেস্টলি প্রকাশ করবে, কিন্তু সে ওই পুরুষটির কাছে কখনোই করুণা ভিক্ষা করবে না, কখনোই সমাধান চাইবে না। নারীটি হয়তো পুরুষটিকে বলবে যে আমি একজন পুরুষের কাছ থেকে প্রতারিত হয়েছি, আমি ভীষণ কষ্ট পেয়েছি, আমি অনেক বড় একটি ট্রমার মধ্যে দিয়ে গিয়েছিলাম, কিন্তু আমি সেটাকে ওভারকাম করতে পেরেছি। আমি আমার জীবনের কঠিন বাস্তবতা থেকে শিক্ষা নিয়ে আমি এখন সেই নারীতে পরিণত হয়েছি যে পরবর্তীতে আমাকে কি করতে হবে আমি তার জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত। তুমি কিন্তু তোমার জীবনের নেগেটিভ কিংবা যন্ত্রণাকাতর, স্পর্শকাতর, দুর্বল বিষয়গুলো তুমি তোমার পুরুষ সঙ্গীটিকে বললে, কিন্তু তুমি তার সহযোগিতা এমনভাবে চাইলে না যেন তুমি তার কাছে করুণা ভিক্ষা করো। হ্যাঁ, তুমি তার কাছে হয়তো মানসিক একটি সাপোর্ট চাইতে পারো, সেই সাপোর্টটি এমন হবে না যে তুমি একেবারে ভেঙে লবঙ্গ লতার মতো তার পায়ে লুটিয়ে পড়েছ। তুমি তোমার পুরনো কষ্টের কথা বলতে গিয়ে কেঁদে কেটে আমার জীবনটি একেবারে শেষ হয়ে গেছে এমন আচরণ করবে না। তুমি এমন আচরণ করবে যে হ্যাঁ, কষ্ট আমি পেয়েছিলাম, কিন্তু সেই কষ্টটাকে আমি গলায় মেডেলের মতো ঝুলিয়ে নিয়েছি, আমি সেখান থেকে অভিজ্ঞ হয়েছি, আমি দৃঢ় একজন নারীতে রূপান্তরিত হয়েছি, আমি একজন পরিপক্ক পরিণত নারীতে রূপান্তরিত হয়েছি। যখন তুমি একজন সত্যবাদী মানুষ হয়ে তোমার জীবনের দুর্বলতাগুলো তার কাছে তুলে ধরবে, অথচ তুমি তোমার সেই দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য তার সাহায্য প্রার্থনা করবে না, করুণা ভিক্ষা করবে না, তখনই তুমি তার চোখে হবে আসল আকর্ষণীয় নারী। তবে সেই যে দুর্বলতাগুলো তুমি যে প্রকাশ করলে, এটা কেন প্রকাশ করলে? তুমি তার কাছে স্বচ্ছ থাকলে, তুমি তার কাছে নির্মল থাকলে, সুন্দর থাকলে। আবার যখন তুমি তোমার দুর্বলতাগুলোর কথা তাকে বলবে, তখন পুরুষ তার স্বাভাবিক গুণাবলী অনুযায়ী সেও তোমাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে, সেও সাপোর্ট দিয়ে তোমার জীবনে একটি ভূমিকা নেওয়ার চেষ্টা করবে। কিন্তু তুমি যদি নিজেকে একেবারে ভেঙে পড়া নারী হিসেবে দেখাও, তখন সে যে সাপোর্টটি দেবে সেটা হবে করুণার সাপোর্ট। আর যখন তুমি শক্তিশালী নারী হিসেবে দেখাবে, তখন সে যে সাপোর্টটি দেবে সেই সাপোর্টটি হবে একজন সত্যিকারের পুরুষ সঙ্গীর সাপোর্ট, এবং সেই পুরুষ সঙ্গীটি তোমার ব্যাপারে এক দুর্নিবার আকর্ষণের মাধ্যমে তোমার সাথে জড়িয়ে পড়বে। সে কোনো দিনও তোমার সঙ্গে এই আকর্ষণের বন্ধন কাটিয়ে উঠতেই পারবে না। তো আজকে আমি যে পয়েন্টগুলো বললাম, সেই পয়েন্টগুলো থেকে তুমি যে মূল বিষয়টি, রহস্যটি উদ্ঘাটন করতে পারলে, সেটা হচ্ছে মানুষের বা নারীর বাহ্যিক সৌন্দর্য হয়তো পুরুষকে সাময়িকভাবে টানে, কিন্তু একজন পুরুষ সেই নারীকে চায় যে নারীটি হয়ে ওঠে ওই পুরুষটির সারা জীবনের আকর্ষণের কেন্দ্রবিন্দু। একজন পুরুষ কখনোই শুধুমাত্র একজন সুন্দরী নারীকে তার জীবনে চায় না। একজন পুরুষ একজন আকর্ষণীয় নারীকে চায়, যে আকর্ষণীয় নারীটি তার পুরোটা জীবনটাকে ভরিয়ে তুলবে, যে আকর্ষণীয় নারীটি ওই পুরুষটির পুরো জীবনটাকে সুখে শান্তিতে সমৃদ্ধ করে তুলবে। তাই তুমি সেই আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠো। বাহ্যিক সৌন্দর্য একদিন শেষ হয়ে যায়। একজন আকর্ষণীয় নারী এটা ভালো করে জানে যে সৌন্দর্য সব সময় থাকে না, এটা দীর্ঘস্থায়ী নয়। সে খুব ভালো করে জানে এই সৌন্দর্যের অবয়ব ছাপিয়ে কি করে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে একজন পুরুষের হৃদয়ের গভীরতম প্রদেশে প্রবেশ করতে হবে। আজকের এই পয়েন্টগুলো তুমি যদি ফলো করতে পারো, তুমি যদি তোমার সমস্ত অস্তিত্বে ধারণ করতে পারো, তাহলে শুধুমাত্র পুরুষ নয়, তুমি তোমার ভাগ্য বিধাতাকেও হার মানিয়ে দিতে পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ এক্ষুনি একটি লাইক দিয়ে দাও, আর অবশ্যই কমেন্ট করে তোমার মতামত জানাবে। তো পরিশেষে বলবো, হে নারী, তুমি পুরুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠো আর নিজেকে প্রস্ফুটিত করো। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।